তো আমরা আত্রাই নদী ভিডিও এডিট করার শেষে আমরা চলে যাচ্ছি, আর ওরা আমাদের ডাকতেছে আর কি। তো আমরা তিনজন মিলে এখানে আসছিলাম, তারা এখনো এডিট চলতেছে। তো আমাদের টিমে আপনারা যোগ দিতে পারেন, বিশেষ করে শুক্রবার করে আমরা ভিডিও বানাই, বা অনেকের অনেক প্রতিভা আছে, আপনি কিছু জানেন, আরেকজন কিছু জানেন, সবাই মিলে ফানি ভিডিও এবং বিভিন্ন ধরনের মোটিভেশন ভিডিও মেক করতে পারেন। এখানে আত্রাই নদী অনেক সুন্দর জায়গা, আর পিছনে ফরেস্ট আছে, এটা নিয়েও আপনাদের ভিডিও দিয়েছি অলরেডি। তো আশা করি আমাদের ভিডিওগুলো দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিবেন। আর এখানকার প্রাকৃতিক দৃশ্যগুলো আপনাদের দেখায়, এবং না দেখলে তো বুঝতে পারবেন না আমরা কেন এখানে বারবার ছুটে আসি, কারণ একদম হাতের নাগালে আপনাদের আত্রাই নদীর এর পিছনে যে ফরেস্ট আছে সেখানেই এত সুন্দর দৃশ্যের দেখা মিলবে, প্লাস বিভিন্ন পাখিদের দেখা মিলবে, আর হরেক রকমের সবজি চাষ এবং বিভিন্ন ধরনের মানুষজনের ছুটির দিনের দেখা মিলবে। যদিও আজকে খেলা, ফুটবল খেলা আছে, এই জন্য লোকজন কম হয়েছে। তো আশা করি <clears throat> Sapar, Porsha, Nitpur, জবাইবিল বিভিন্ন ধরনের ভিডিও আপনাদের শেয়ার করা হয়েছে।
আর আছে দেখো, অনেক আছে দেখো, আরো আছে, সরে সরে দাও দিয়ে। হ্যাঁ, সরে দাও, আর সরে দাও, সরে দাও, সরে দাও, বুঝছো? ঠিক আছে।
তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা চলে যাচ্ছি, আবার অন্য কোনো দিন আপনাদের সাথে আবার কথা বলা হবে বা দেখা করা হবে। গ্রাম থেকে আজকে অনেক মানুষজন নজিপুরে আসছে খেলা দেখার জন্য, কিন্তু আমরা নাই, আমরা ভিডিও মেক করার জন্য এখানে চলে আসছি। সূর্য এখনো ডুবেই নাই, হালকা একটু আছে। এই পাশে দেখেন চাঁদ উঠে গেছে অলরেডি, সূর্য আর একটু হালকা আছে। এখানে গাছ, বড় বড় গাছের কারণে দেখা যাচ্ছে না। তো আরেকটা ভিডিওতে আপনাদের পাখির দৃশ্য দেখাইছি। তো আশা করি সব ভিডিওগুলোই আপনারা দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমাদের পাশে থাকবেন। এবং যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন আমরাও সবার পাশে থাকব। এভাবেই এক একজন আরেকজনকে সাপোর্ট করে আমরা আইডিগুলো বা প্রোফাইলগুলো, পেজগুলো সবার তুলি। একদিন সবাই ডলার ইনকাম করবেন অনেক বেশি, আমি সহ যারা সবাই ভিডিও বানান। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার যে ভিডিওগুলো দেখলেন। এখানে পেঁয়াজ সহ বিভিন্ন সবজির চাষ আছে।